আসসালামু আলাইকুম, Skillora থেকে আমি আকলিমা বেগম। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের সেলার সেন্টার অ্যাকাউন্টটা প্রফেশনাল থেকে ইন্ডিভিজুয়াল করবেন। আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, কেন আপনি আপনার সেলার সেন্টার অ্যাকাউন্টটা প্রফেশনাল থেকে ইন্ডিভিজুয়াল করবেন? আমরা যারা সৌদি এবং দুবাই ব্যতীত অন্য অ্যামাজন মার্কেট প্লেসে সেলার সেন্টার একাউন্ট ক্রিয়েট করি, তাহলে অ্যামাজন প্রতি মাসে আমাদের কাছ থেকে thirty nine point nine nine dollar কেটে নেয়। আর আপনি যদি প্রফেশনাল থেকে ইন্ডিভিজুয়াল করে রাখেন, তাহলে অ্যামাজন আপনার কাছ থেকে এই চার্জটা আর কাটবে না। চলুন সরাসরি স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা আমাদের সেলার সেন্টার অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। লগ ইন করার পর সেটিং অপশনে যাব। সেটিংয়ে গিয়ে অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করব। অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর এই পেজের সেলিং অন অ্যামাজনের ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর সেলিং অন অ্যামাজনের এই ড্রপডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দুটো অপশন দেখবেন, প্রফেশনাল, ইন্ডিভিজুয়াল। এই অ্যাকাউন্টটা অলরেডি ইন্ডিভিজুয়াল করাই আছে। যারা প্রথমে সেলার সেন্টার একাউন্ট ক্রিয়েট করবেন তাদের এখানে প্রফেশনাল করাই থাকবে। তো আপনি জাস্ট প্রফেশনাল থেকে ইন্ডিভিজুয়ালি ক্লিক করবেন। ক্লিক করে অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা প্রফেশনাল থেকে ইন্ডিভিজুয়াল হয়ে যাবে। আর অ্যামাজন আপনার কাছ থেকে thirty nine point nine nine ডলারটা আর কাটতে পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বুঝতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের Skillora সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।